সোনা রূপা মা তোমরা ঠিক আছিস তো হ্যাঁ মা তোমরা কিছু হয়নি তো আন্টি আপনি এসেছেন আপনি এক্ষুনি চলে যান আপনার মেয়েদের নিয়ে এখানে থাকা ঠিক হবে না না বাবা আমি সেটা পারবো না আন্টি আপনি কি বলছেন আপনি ওদের নিয়ে যাবেন না আমি একজন মা হয়ে আর এক মায়ের কোল খালি হতে দিই কি করে আমি তো মা তাই আমি চাইবো আমার মেয়ে দুটোর মতো তোমরাও তোমার মায়েদের কাছে ফিরে যাও আপনি ঠিক বলছেন আন্টি আমি আর আমরা সবাই আমাদের বাড়ি ফিরবো আমাদের মাদের সাথে দেখা হবে আমি আবার স্কুলে যাবো হ্যাঁ যাবে তো আমরা সবাই যাবো কিন্তু তার আগে এনার ব্যবস্থা করতে হবে চলো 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 তাড়াতাড়ি চলো ওখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি চলো চলো তুমি দাঁড়িয়ে বললে জানো কি হলো দাঁড়ালি কেন চল মা রুপারের সাথে ওরা চারজন দিদি ছিল রূপারে যাবে ওরা যাবে চারজন ছিল ওরা কোথায় ওদের অন্য ঘরে রাখা হয়েছে কোন ঘরে সেটা জানি না কোন ঘরে খুঁজতে হবে কিন্তু ওদের এখন আমরা কোথায় পাবো মা ওদের সবাইকে না নিয়ে রূপারে ফিরবে না রূপারে চলে গেলে ওরা আর কোনোদিনও বাবা মার কাছে ফিরতে পারবে না এরা কি অনেক দূরে কোথাও পাঠিয়ে দেয় হ্যাঁ রূপা তুই ঠিক বলেছিস ওদেরকে রেখে আমরা কোথাও যাব না ওদেরকে নিয়েই ফিরবো মাতা মে তুমি কেঁদো না তুমি না ব্রেফ তুমি কাঁদলে যে আমিও কেটে ফেলবো কিন্তু ওদের এখন আমি খুঁজবো কোথায় আচ্ছা ওদের নাম কি তোমরা জানো আমি জানি ওদের নাম টুম্পার তিথি মো আর প্রিয়া টুম্পার এই ঘর থেকে আওয়াজ পেলাম মনে হলো এক ঘরটায় তো তারা দেওয়া তার মানে ওরা এখান তারাটা ভাঙার ব্যবস্থা করতে হবে দেখি সরো সরো রাজেশ্বরী করলে না কিন্তু পুলিশকে ফোন করাটা কি ঠিক হবে পুলিশ কোথায় কিভাবে তাকে খুঁজে পাবে কে জানে আজ সেনগুপ্ত বাড়িতে যা যা বিপদ এসেছে দীপা একা হাতে সব মোকাবিলা করেছে কিন্তু আজ তো উভয় সংকট দীপাকে লড়াই জিততে পারবে না এই লড়াই লড়তে পারবে অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় স্টার জলসায়